এটা হচ্ছে সেভেন এ।
সেভেন।
কেমন আছো তোমরা?
তোমাদের সঙ্গে একটু পরিচয় করে দিই। উনি হচ্ছেন আমাদের সম্মানীয় বীরভূম জেলার সভাধিপতি সম্মানীয় শ্রী kajolsekh। উনি আমাদের স্কুলে আজকে এসেছেন, আমরা ধন্য। আমাদের বিদ্যালয়ের তরফ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
উপস্থিতি হারটা বিশাল।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, একটা জিনিস সবার সবার সবারই একটা চাহিদা আছে, আমি একটু বলি।
বসো বসো।
বসো সবাই বস। আমাদের একটা জলের মেশিন লাগানো হয়েছে।
ছেলে মেয়ে বলছে
হ্যাঁ, ছেলেমেয়েরা যদি বল
হ্যাঁ, ঠান্ডা জল।
ঠান্ডা জল প্রচুর মার মারামারি করছে,
এই গ্রীষ্মকালটাতে খুবই সমস্যা।
খুবই সমস্যা।
ঠিক আছে, তোমাদের হেড স্যারকে বলো যে কি দরকার দিয়ে দিবে, আমি যতটা সম্ভব পারবো ওটা আমি করে দেবো। আর জলের মেশিন লাগার পরে আমি এদিকে এসে জল খেয়ে যাবো।
হ্যাঁ, ধন্যবাদ দাও অনেকে।
ঠিক আছে, উপস্থিতি হারটা বিশাল। কি নাম তোমার? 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 হ্যাঁ, রাখো, আসছি। ভালো থাকো সবাই, মন দিয়ে পড়াশোনা করো। কেমন আছো তোমরা?
তোমরা কেউ কি জানো উনি কে? সিক্স এ এ বি না, পাশেরটাই বি আছে। উনি আমাদের স্কুলে এসেছেন আজকে। উনি হচ্ছেন আমাদের এই জেলার সভাধিপতি। ওনার নাম হচ্ছে শ্রী kajolsekh। মনে রাখবে, বাড়িতে বলবে, ঠিক আছে?
মিড ডে মিল খাও তোমরা?
বলো বলো।
মিড ডে মিল খাও? হ্যাঁ, ভালো আছো তোমরা সবাই?
সবার পরিচয় একই আছে।
হ্যাঁ, তোমরা সবাই তো সবাই কি চেনো তোমরা উনি কে? আর চেনো না, আমি পরিচয় করে দিই। উনি হচ্ছেন আমাদের বীরভূম জেলার সভাধিপতি, ওনার নাম শ্রী kajolsekh। তোমরা বাড়িতে গিয়ে বলবে যে বীরভূম জেলার সভাধিপতি আমাদের স্কুলে আজ এসেছিলেন, ওনাকে আমরা চাক্ষুষ দেখেছি, এটা বলবে। হ্যাঁ, তোমাদের কিছু
তোমাদের কোনো কিছু আবদার আছে? কি বলো? জলের মেশিন চাই,
ঠিক আছে, ঠিক আছে। না, হ্যাঁ
বেঞ্চ, আর ও ফ্যানও দরকার।
হ্যাঁ, বলতে যা মুখ আছে
জল আর বেঞ্চ আর ফ্যান, এই তিনটে তোমাদের হেড স্যার আগেই বলেছেন এই তিনটে দরকার, তোমরাও বললে আশা করি অল্প দিনের মধ্যে হয়ে যাবে। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। আশা করি তোমরা সবাই জানো উনি কে, আশা করি জানো, তাই তো? তাহলে আমি পরিচয় করার দরকার নেই।
ভালো আছে তোমরা সবাই? হ্যাঁ, ভালো আছে। তোমাদের ক্লাস নেই তো? তার মানে এরপরে টুয়েলভ, এবারে জীবনের দ্বিতীয় সিঁড়ি, তারপর স্কুল লাইফ শেষ, কলেজ লাইফ শুরু।
উচ্চ মাধ্যমিক।
এই জীবনটা ফিরে পাবে না। স্কুলে কোনো কিছু জিনিসের প্রয়োজন আছে নাকি? আবদার আছে কিছু তোমাদের? কি বলো বলো।
ওই পাশে যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিংটা আমাদের দরকার।
হ্যাঁ হ্যাঁ,
আর স্কুলে আর একটা ট্যাঙ্ক জলের, আর ক্লাসে ক্লাসে ফ্যান দরকার।
জলের
ফ্যান সাফিসিয়েন্টই আছে, ফ্যান লাগানোর তো জায়গা নেই।
বেঞ্চ অবশ্যই দরকার।
অন্যান্য ক্লাসেও তোমাদের ছোট ছোট ভাই বোনেরা একই দাবি করেছে, যেটা তোমরা করছো। হ্যাঁ, ওটার জন্য বলেছে যত দ্রুত সম্ভব ব্যবস্থা করছে পৌরসভা জেলা পরিষদ থেকে।
বাথরুমে একটাই বাথরুম আছে আমাদের, ছেলেদের বাথরুম দরকার, পার্সেন্ট নেই, একটাই বাথরুম, আর জায়গাও নেই।
মেয়ের এইদিকে এসে
এখানে একটা বাথরুম আমাদের কিছু ক্লাস
বেশ, তোমাদের প্রধান শিক্ষক সাহেবের সঙ্গে আলোচনা করছি, আলোচনা দেখছি বাকি বিষয়গুলি করা যায়। তবে জল, জল, বেঞ্চ আর ফ্যান এগুলো দেখে দিচ্ছি খুব দ্রুত।
ঠিক আছে।
আমি যত দ্রুত সম্ভব করবো। কারণ এই সামনের পাশে আলুর বস্তা।
এটা কি?
জানিয়ে দিয়ে
এটা দিয়েছে আমাদের
টাকা দিয়েছে
হ্যাঁ, উল্টো হয়ে গেল।
এই সোনা সোমেন মোবাইলটা একটু কাটা।
তাই আমাদের মিড ডে মিলের টোটাল টিচার সব কিছু হয়।
আমাদের এরকমই হয়, ভালোই দেয় মাস্টারমশাই আমাদের। না, ছেড়ে দিলাম না পাবো কি করে? বাচ্চারা খায় আমাদের, খাক, বাচ্চারা খায়, সবার জন্য।
সবাই দেখছেন পেটে ব্যথা করে না? আর বলবো একটু
মানে রান্না হয়।
আমাদের কলেজ জল আমরা খাই, স্যার আমাদের কাছে কলেজ জল।
হ্যাঁ হ্যাঁ খায় খায়।
এই জলটা নিয়ে এলে তাহলে
আমাদের ওইদিকে ওই
যেদিন হয় সেদিন পাপড় জানি এইসব দেওয়া হয়।
আর ওই পাপড়টা মাঝে মাঝে হয়।